প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুচানো আলু দিয়ে ডিমের রান্না। এই রান্নাটি খুবই সুস্বাদু হয় আর ঝটপট এই রান্নাটি করে লাঞ্চ বা ডিনারও সেরে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন যাই মূল রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে পাইপ্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া। লবণ আর হলুদটা তেলের সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 4টা ডিম নিয়েছি। ডিমগুলোকে সিদ্ধ করে সমানভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ডিমের এক পাশটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছে। ডিমের এই পাশটা পাল্টে দিচ্ছি। ডিমগুলোকে অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে খেতে রাবারের মতো লাগবে। আমি টোটাল ডিমগুলোকে 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। একই প্যানে দিয়ে দিয়েছি আরও 2 টেবিল চামচ তেল। দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আরও দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচের পালি। এখন পেঁয়াজটাকে ভেজে লালচে করে নেব। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। রসুন আর আদাটাকে ভেজে নিচ্ছি এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন গুঁড়া মশলা দিব, তাই সামান্য পানি দিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখন মশলাগুলোকে কিছুটা সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা একটু কম হয়ে যাওয়াতে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আমি মশলাগুলোকে আরও 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি এখানে একটা টমেটো। আমি টমেটোটাকে লম্বা ফালি করে কেটে নিয়েছি। চুলার আঁচ লোতে রেখে আলুগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব।
আলুগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের জন্য। আর এর ফাঁকে ফাঁকে আমি আলুগুলোকে নেড়ে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আলুগুলো কষানো হয়ে গিয়েছে। যখনই দেখবেন মশলাগুলো পাইপ্যানে লেগে যাচ্ছে আর এরকম আঠালো একটা ভাব আসছে, তখন বুঝবেন আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোলের পানি। আমি এখানে 1.5 কাপ পানি দিয়েছি। ঝোলের পানিটা এমনভাবে দিতে হবে যেন আলুটা ডুবে থাকে। তো তরকারিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি প্রায় 8 মিনিটের মতো, অর্থাৎ আলুগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। 8 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। তরকারিটা প্রায় হয়ে এসছে। যখনই বাড়িতে মাছ বা মাংস না থাকবে তখনই এভাবে রান্নাটা ঝটপট সেরে ফেলতে পারবেন। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, আরও দিচ্ছি 1 টেবিল চামচ ধনে পাতা কুচি। উপকরণগুলো মিলিয়ে আরও মিনিট দুয়েক চুলায় রেখেছি। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। সেই সাথে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।